আসসালামু আলাইকুম, NF Technology Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাবেন একটি Sony Vaio laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে S B F one four two one three. এটাতে আছে Core i three third gen processor, পাঁচশো G B hard drive, eight G B RAM. আর Battery Backup পাবেন আড়াই ঘন্টা প্লাস। এটা Display Size চোদ্দো ইঞ্চি Ultra. এটা এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটা Condition মোটামুটি ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাওয়া যায়, ল্যাপটপ পাওয়া যায়, পুরাতন পাওয়ার সাপ্লাই, মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়া আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন, যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology Bd। ধন্যবাদ।